সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তান ও প্রসূতি মাকে হাসপাতাল থেকে ঘরে তুললেন পরিবার। Berhampore এর একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন প্রসূতি মা। ফুল দিয়ে গাড়ি সাজানো দেখে সবাই অবাক। ইমরান শেখ ওরফে রুবেল শেখের বাড়ি Murshidabad এর হরিহরপাড়া উচ্চ বিদ্যালয় স্কুল সংলগ্ন এলাকায়। প্রায় বছর তিনেক আগে হরিহরপাড়ার বিডিও রোড সংলগ্ন এলাকার হারুন রশিদের বড় মেয়ে হেনা আক্তারের সঙ্গে বিয়ে হয়। 3 দিন আগে Berhampore এর একটি বেসরকারি হাসপাতালে হেনা আক্তার কন্যা সন্তানের জন্ম দেন।
আনন্দ করে আসলাম, আমি লাতনি হচ্ছে তাই একটু আনন্দ বেশি করলাম। হ্যাঁ, ফুলতে সাজিয়ে আমার লাতনিকে ভালোবাসি আমি, তাই আমি মেয়ে ছেলে ভালোবাসি, আমার মেয়েকে ভালোবাসি, আমার লাতনিকে ভালোবাসি, তাই আমার বড় মেয়ের বাচ্চা 4 দিন হলো এখন আসলাম। ও একটু আনন্দ করলো সবাই হলো, বাড়ির লোকজন তাই। হ্যাঁ, মানে আমার লাতনিকে ভালোবাসে, ভালোবাসবো বেশি, মেয়ে ছেলে হলে ভালো হয় তাই ভেবেছিলাম, তাহলে মেয়ে ছেলেই দিয়েছে। মেয়েই ভালো আমার কাছে, আমার পক্ষে, আমার কাছে মেয়ে ভালো। না না, আমার কাছে ভালো, খুশি আমরা, মেয়ে সন্তান হয়েছে বলে খুশি বেশি। হ্যাঁ, খুশি পেয়ে তো সাজিয়েছি, মিষ্টি টিষ্টি খাওয়ালাম। আমার বড় মেয়ে হচ্ছে, আমার বড় মেয়ে আমাকে খুব ভালোবাসে, আমার বড় মেয়ের মেয়ে হচ্ছে, আমি আর একটু ভালোবাসি। হ্যাঁ, সন্তান সাজিয়ে আছে, হ্যাঁ, মেয়ে মানুষ সাজিয়ে তো আনন্দ উপভোগ করলাম সব ছেলেপেলে। আমার ভাগ্নিরা আছে, আমার মেয়ে আছে, আমার ছোটো মেয়ে আছে।
আপনার কি নাম?
আমার নাম হারুন হোসেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.